তাকান এদিকে, হাদিস বলেন তো, হাদিস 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 বলেন এদিকে, আমার দিকে।
এক নাম্বার হাদিস কও। দিকে তাকাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তোমার সুন্দর ছবি উঠতেছে। হ্যাঁ,
হুম,
আখলিস দিনুকা আখি কালামুল খলিল।
আর পরেরটা বলেন।
এক নম্বর হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট বেটি হইতে আমার মতো বা যত বড় বেলেম আমাদের সে একজন খাঁটি আলেমের মতো বা কত বড়।
হ্যাঁ বলেন। হলো রে, এটা তো আর একটা হাদিসের অর্থ হলো। ওই হাদিসটা বলেন যেটার অর্থ বললেন, ওটার হাদিস বলেন।
আট নম্বর হাদিস শরীফ দোয়া হুয়াল ইবাদা।
কয় নম্বর এটা?
দুই নম্বর
তাহলে তিন নম্বরটা বলেন, তিন নম্বর
তিন নাম্বারটা বলেন।
বলেন।
তিন নম্বর হাদিস শরীফ
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
মাল্লাম ইয়াসআলিল্লাহ একদাবু আলাই।
এটা তিন নম্বর। আপনার তো নাম্বার ঠিক নাই। তা তোমার নাম্বার কত?
আপনার নাম্বার কত?
হ্যাঁ কয় নাম্বার আপনি?
দুই নম্বর
দুই নাম্বার। আপনার রোল কত? রোল দশ।
দশ
দশ রোল আপনার।
দশ রুল হচ্ছে
আপনি তো এই ঠিক মতো বলতে পারতেছেন না। দশ রোল কে দিছে আপনাক?
আমার মাও দিছে,
আপনার আপনার মা আপনাকে দশ রোল দিছে। আর কি দিছে আপনার মা?
মোবাইল দিছে, গজল শুনবে।
মোবাইলে দিছে। তো মোবাইলটা কোথায় আমাকে দেন তো।
হ্যাঁ বাইতাসা
তো বাইক থাকলে হবে? হ্যাঁ, তো দর্শকের জন্য কিছু বলেন তো এখানে তানহা, এখানে দর্শকদের একটু কিছু বলেন, সুন্দর করে একটা গজল বলেন, নাহলে একটা হাদিস বলেন, নাহলে একটা মাখরাজ বলেন, পারবেন?
পারবে।
হ্যাঁ বলেন।
নামাজকে বলো, নামাজকে বলো আমার নামাজ আছে গজর কাটে ঘুমের কাজে সর কাজে কাজে।
তুমি অনেক সুন্দর।
হ্যাঁ বলেন।
হইছে দাও, হইছে দাও, আমার গায়ের উপর।